আসসালামু আলাইকুম বন্ধুরা, এই আগরতলা এয়ারপোর্টে এসে গেলাম এখন বর্তমানে। তো এই এয়ারপোর্টে যাওয়ার পরে দেখাবো আপনাদেরকে মানে আগরতলা এয়ারপোর্টের বাইরের সাইড এবং ভিতরের সাইড সম্পূর্ণ দেখাবো এই ব্লগে। আরেকটা আমি আপলোড করেছিলাম, তখন আমি ব্যাঙ্গালোর থেকে বাড়িতে আসার সময় আগরতলার ভিতরের সাইডটা একটু একটু দেখিয়েছিলাম, ছোট্ট মোটো ভিডিও ছিল। আর এটা সম্পূর্ণ ভিডিও দেখাবো, কারণ এখানে আমার হাতে সময় আছে, এই জন্য আমি এটা মানে সময় নিয়ে ভিডিও করব ধীরে ধীরে, যতটুকু চেষ্টা করব ভালো করে দেখানোর জন্য। আপনারা আমার সাথে থাকবেন এবং যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করতেছি প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো এই দেখেন আগরতলা এয়ারপোর্টের বাইরের সাইড গার্ডেনগুলো অনেক সুন্দর, মানে ভীষণ সুন্দর, কি বলবো, अमेजिंग, वो मतलब क्या बोलूँ, बहुत एकदम बहुत ही सुंदर है। ये दिख रहा है ना, ये जो गार्डन है, और इस गार्डन के बीच में से रोड बनाया है, मतलब जो भी ऑटो रिक्शा जो भी आता है तो इसी के अंदर से वो रोड बना हुआ गया बनाया गया है। तो बहुत ही खूबसूरत है। और देखते हैं अंदर जाके क्या होता है, मतलब कैसे है एयरपोर्ट। ये तो फ्रंट साइड है airport, Agartala airport front side, ठीक है। তো এখানে আসলাম, এখানে আরেকটা বলে দিই, এয়ারপোর্টের ভিতরে যখনই অটো নিয়ে আসবে তখন এয়ারপোর্টের বাইরের মেন রোডে খাড়া করে ভিতরে চলে আসবে, কারণ ভিতরে আসার পরে তিরিশ টাকা বেশি দিতে হয়। তো তিনশো টাকা দিয়ে আমি স্টেশন থেকে এয়ারপোর্টে এসেছি, কিন্তু ভিতরে গেলে আরও তিরিশ টাকা বেশি দিতে হতো। তো তারা কী করে বলে, আগেই তারা বলে দেয় যে ওখান থেকে হেঁটে যাও তো তিরিশ টাকা বাঁচবে, কারণ ওখানে আসলেই তাদেরকে দিতে হয়, একটা ফিস দিতে হয় ভিতরে পার্কিং করতে গেলে, পার্কিং করো না করো ভিতরে ঢুকলেই দিতে হয়। এই যে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট, এই উনি আমাদের রাজ্যের রাজা ছিলেন যখন দেশ আজাদ হয়নি এর আগে।
তো এই হলো গিয়া এয়ারপোর্টের ফ্রন্ট সাইড। তো ঠিক আছে, এই চলো আমি ভিতরে চলে এসেছি। আর এই দেখো, এটা ত্রিপুরার যে সংস্কৃতি এখানে সম্পূর্ণ তুলে ধরা হয়েছে। এই যে বাঁশ বেত দিয়ে বানানো হয়েছে। তো এগুলি এই দেখো এয়ারপোর্টের মানে উপরের যে ডিজাইন যেগুলা অনেক সুন্দর করে বানিয়েছে। ये देखिए बहुत खूबसूरत से बना ये बैठने का जगह। और ये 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 जो दिख रहा है यहाँ से आप बोर्डिंग पास निकाल सकते हैं। बोर्डिंग पास निकाल के फिर उनके पास जाके बैग वगैरह सब कुछ जमा कर सकते हैं। सामने ये जो दिख रहा है रिसेप्शन शॉप। तो मेरा यहाँ बहुत टाइम बैठा था, मैं सेवन आवर्स बैठा था इसके अंदर। तो इसलिए मैंने सुबह जब I think eleven O clock में आ गया, तो उसके बाद फिर मैं बैग वगैरह जमा करके फिर मैं पूरा दिन फ्री में इधर ही बैठा, ऐसे के नीचे अं, अंदर बैठा और घूमते रहा। यहाँ से मुझे बेंगलुरु जाना का है, तो मैं अगरतला पहले फर्स्ट ऑफिस है, तो अगरतला का जो ब्लॉग है वो भी आप लोगों को शेयर करूँगा इंशाल्लाह। कोशिश करूँगा वीडियो अच्छे से बनाने के लिए जितना हो सके। और ये हमारा आ, मतलब ये दिख रहा है क्या, ये मतलब यहाँ first floor ground floor plus ये লিফটও আছে ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য। তো বেসিক্যালি যখন যাবে এখান থেকে, তো ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে ওখানে গেট নম্বর যতই হোক সেই অনুযায়ী ওখান থেকে সবাই যাবে। তো এটা অনেক ভালো, অনেক সুন্দর করে বানিয়েছে, তো দেখতে থাকেন। তো এটা হলো গিয়ে দেখো এক্সিট, মানে পুলিশ দাঁড়িয়ে আছে। এরপরে এদিকে গিয়ে এই দিকে মানে ভিতর থেকে বাইরের যে দৃশ্য, যে গার্ডেন ওয়ার্ডেন সব কিছু মিলিয়ে অনেক ভালো, বসারও জায়গা অনেক ব্যবস্থা করে রেখেছে অনেক সুন্দর করে। এক কথা এখানে ভিতরে মানে বা বাথরুম থেকে নিয়ে খাওয়ার জল থেকে নিয়ে সম্পূর্ণ ব্যবস্থা আছে, একদম ভালো। আর নিজেও যদি খানা নিয়ে আসো তো এখানে বসে খেতে পারবে, কোনো সমস্যা নেই, অনেক ভালো। এই যে বোর্ডে দেখাচ্ছে কোন ফ্লাইট কটার সময় কি না। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ত্রিপুরার ঐতিহ্য যেটা ওটা উঠিয়ে রেখেছে এখানে তারা। মানে এটা নতুন এয়ারপোর্ট, তবে আগের এয়ারপোর্টও সুন্দর ছিল, ওটার থেকে একটু একটু মানে আর একটু বেটার করে বানিয়েছে। এই যে কাচের ভিতর থেকে মানে বাইরের থেকে আমি দেখাচ্ছি, ওখানে তো যেতে পারবো না, ওখানে রাত্রে পরে যাব, কারণ আমার ফ্লাইটটা ছিল বিকাল সাতটায়, তাই ওখানে ঢুকতে দেয়নি। মানে এখানে বাইরের সাইডে আছি, ভিতরে যখন যাব ভিতরের সাইডটাও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই লিফটে দিয়ে উপরে যাচ্ছি আমি, মানে ফার্স্ট ফ্লোরে। তো দেখা যাক ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে কেমন দেখা যায়। আগে এসেছি কিন্তু এখানে মানে আগরতলা থেকে অন্য কোথাও যাওয়ার সময় ফার্স্ট টাইম আসছি এই নতুন এয়ারপোর্টে। এই যে দেখতে পাচ্ছেন, তো ফার্স্ট ফ্লোরে এসে গেলাম। এরপরে এই যে এসে দেখলাম এগুলি খুব সুন্দর করে বানিয়েছে, এখানে বসার জায়গা সম্পূর্ণ বানিয়েছে। তবে অন্য এয়ারপোর্টের মতো মানে এত রাশ নেই। তবে নর্থ ইস্ট ইন্ডিয়ার মধ্যে গুয়াহাটির পরে আগরতলাই সবচেয়ে সুন্দর এবং রাশ থাকে। এই যে দেখতে পাচ্ছেন তার ভিতরে চেকিং হচ্ছে, সব কিছু হচ্ছে। এখানে আমি ব্যাগ চেকিং করে এখানে জমা দিয়ে এসেছি উপরে। তো এখানে লিফটের ব্যবস্থাকে নিয়ে থেকে নিয়ে যা কিছু সম্পূর্ণ সুন্দর করে বানিয়েছে। তো ভালো লাগলো, অনেক ভালো লাগলো যে এখানে বসার ব্যবস্থা। এয়ারপোর্টে যেরকম থাকে, আমাদের ইন্ডিয়াতে এমনিতেই সব এয়ারপোর্টই অনেক সুন্দর মাশাআল্লাহ, কোনো অসুবিধা নেই, যে কোনো এয়ারপোর্টে যান খুব সুন্দর। এটা কিন্তু ফার্স্ট ফ্লোরে, মানে আগরতলা এয়ারপোর্টের ফার্স্ট ফ্লোরের ভিতর দেখাচ্ছি আমি, ঠিক আছে। এই ফার্স্ট ফ্লোরের ভিতরে খুব সুন্দর করে বানিয়েছে, টিভিও রেখেছে সব জায়গায়, দেখতে পাচ্ছেন। মানে ফ্লাইট কটার সময় কোথা থেকে কোথায় যাচ্ছে কি না সম্পূর্ণ এখানে দেখতে পারবেন। তবে এখানে গ্লাসের ভিতর থেকে মানে যেখানে ফ্লাইট খাড়া আছে ভিতরে, ওইটা একটু স্পষ্ট দেখা যায় না। কি হয়েছে, ওই গ্লাসের মধ্যে তারা একটা কাভার লাগিয়ে নিয়েছে, তাই ওই দেখা যায় না সুন্দর করে। আমি চেষ্টা করে করবো এরপরেও, গ্লাস তো লাগানো কিন্তু গ্লাসের উপর পেপার লাগিয়ে নিয়েছে, এজন্য মানে দেখা যায় না সুন্দর করে। তো দেখা যাক কি হয়। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, মানে খুব সুন্দর করে এই দেখে, হ্যাঁ এই দেখে গ্লাসের ভিতর থেকে ফ্লাইট দেখা যাচ্ছে, মানে এক সাইডে এসেছি এখানে দেখা যাচ্ছে। আর ফ্লাইট যখন মানে টেক অফ করবে ওই দৃশ্যটা নিতে পারলাম না, দুঃখিত, কারণ আমি ছিলাম না ওই সময় এইখানে, অন্য সাইডে ছিলাম। আর টেক অফ হয়েছে। আর অন্য এয়ারপোর্টের মতো কলকাতা বা বেঙ্গালুরুর মতো এতই মানে টেক অফ সবসময় হয় না, এখানে টেক অফ হয় সবসময়, কিন্তু এত রাশ নেই এই এয়ারপোর্টে। নর্থ ইস্ট এয়ারপোর্টের মধ্যে এটা সেকেন্ড সবচেয়ে বড় এয়ারপোর্ট, ঠিক আছে। তো এদিকে মানে এখানে এদিকে লিফট আছে গ্রাউন্ড ফ্লোরে যাওয়ার জন্য। তো এই যে গেট নম্বর দেখতে পাচ্ছেন, এখানে এরকম চার পাঁচটা গেট বানিয়েছে এয়ারপোর্টে। এয়ারপোর্টটা সুন্দর আছে, ঠিক আছে। তো বন্ধুরা যা আমি চেষ্টা করলাম দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি এদিক দিয়ে যাব, মানে কলকাতার উদ্দেশ্যে। এখানে গিয়ে কিউতে খাড়া হবো, খাড়া হয়ে কলকাতায় ফ্লাইটে যাব, ওটাও দেখে দেখাবো। আর যারা সবাইকে রিকোয়েস্ট করবো যেন আমার পাশে থাকেন এবং বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে থাকবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি কলকাতা যখন যাব তখন ওখানের ব্লগটা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকেন, জয় হিন্দ।
না, ওটা ওটা ইয়ে দিয়ে দেয় ওই, হ্যাঁ, যাওয়া আসা খরচাটা দিয়ে দেয়।